প্রিয়ম ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 600 স্যাটার ও 300 হ্যাচার, মোট 900 ডিমের একটি মেশিন। দেখতে পাচ্ছেন এই মেশিনটা, এটা হচ্ছে মেলামাইন বোর্ড, আকিজ কোম্পানির খুব উন্নত মানের এ গ্রেডের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি এটা, এই মেশিনটা। এবার এখানে দেখুন ভেতরে ভেতরে হচ্ছে সিলিং দেওয়া, আর হচ্ছে যে এখানে দেখুন 6টা তাক আছে 600 ডিম দেওয়ার জন্য। 1 2 3 4 5 6, 101 ডিমের ট্রে, অর্থাৎ 600, আর এখানে 300 হ্যাচার করা যাবে। হ্যাচিং ট্রেটা আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে এই যে আপনার এটা একটি এই যে মোটর দিয়ে টার্নিং করবো, যে মোটরটা, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা মোটর দেওয়া। এটা রেগুলেটর দিয়েছি ফ্যানের গতি বাড়ানোর জন্য। এবং দেখুন ভেতরের ওয়ারিংগুলো যেটা পাইপ দিয়ে খুব সুন্দরভাবে করে দেয়, এরকম সচরাচর আমাদের দেশে কেউ করে থাকে না, যে এমনি এই সাধারণ এমনি দিয়ে করে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওভারহিটের একটা ফ্যান, এটা ওভারহিট বা অতিরিক্ত তাপমাত্রা বের করে দেবে। আর হচ্ছে এইটা যে এই মোটরটা, আর এই দুইটা হচ্ছে সেন্সর, একটা হচ্ছে তাপমাত্রার সেন্সর, একটা হচ্ছে আর্দ্রতার সেন্সর। এটা হচ্ছে XM18 original double circuit controller, XM18 double circuit controller. তারপর হচ্ছে এই স্ট্যান্ডগুলো দেখুন, এই যে এটা হচ্ছে SS এর বক্স পাইপ, যেটা সচরাচর কেউ ব্যবহার করে না এই বক্সগুলা, যেটার জন্য টার্নিংটা অনেক মজবুত হয়। এগুলো সাধারণ পাতি ব্যবহার করলে এই টার্নিংটা এতটা মজবুত হয় না। আর এই যে নিচে দেখছেন এগুলো টেরে, হ্যাচিং টেরে, এটা হচ্ছে 300 হ্যাচিং ট্রে। যদি আপনি এটা কোয়েল ব্যবহার করেন তাহলে আপনি 2700 ডিম ব্যবহার করতে পারবেন। কোয়েলের জন্য যদি ব্যবহার করেন তাহলে এটাতে আপনি 2700, মোট 2700 ডিমের জন্য এটা ব্যবহার করতে পারবেন। আপনি আগে মেশিনের ফিনিশিংটা দেখুন। মেশিন দেশে অনেকেই তৈরি করে, কিন্তু আমার যে মেশিনটার ফিনিশিং এটা দেখুন, এবং অন্য অন্য মেশিন যারাও তৈরি করে তাদেরটাও ফিনিশিং দেখবেন, দেখে তারপরে হচ্ছে চিন্তা করবেন যে কোনটা আপনি নেবেন বা কোনটা ব্যবহার করবেন, ঠিক আছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, যেটা দেখা যাচ্ছে না খুব একটা, যে ওইটার ভিতরে হচ্ছে আপনার ফ্যান চলতেছে, ওইটা হচ্ছে তাপমাত্রা ছড়াই দেওয়ার যে ফ্যান। এবং ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা বিষয়, এটি রেগুলার সব নামায় নেই, নামানোর পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন পানি অটোমেটিক পাত্র। এটাতে অনেক মেশিনই দেখবেন, অনেকের মেশিনে যে বারে বারে আপনাকে পানি দিতে হয়, আর এই যে আমাদের যে মেশিন এটা কিন্তু পানি বারে বারে দিতে হবে না। এটা দেখছেন যে পাইপ দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে কিন্তু অটোমেটিকলি পানি এখানে চলে আসে। এটা আবার ভরেও পড়বে না, মানে আপনার যতটুকু প্রয়োজন পানি ততটুকু ব্যবহার হবে। যেমন আর্দ্রতা মিটারে যতটুকু ব্যবহার করবে ততটুকু পানি এখানে আসবে। এবং ওইটা পাইপ দিয়ে এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা ট্যাঙ্কি, এটা হচ্ছে 7 লিটারের একটা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিতে হচ্ছে আপনি পানি দিবেন, আর এই পাইপটা দিয়ে হচ্ছে মেশিনের ভিতরে অটোমেটিক যাবে, মানে আপনাকে বারে বারে মেশিন খুলে দেখতে হবে না যে আপনার মেশিনে পানি আছে কিনা নেই, এটা কিন্তু আপনাকে বারে বারে দেখতে হবে না। আরেকটি কথা বলে রাখি, এটা যে অটোমেটিক আছে এটা কিন্তু কিছুদিন পর পর এটা মিনিমাম অবশ্যই পরিষ্কার করে দিবেন, কারণ এর ভিতর শ্যাওলা জন্মাবে, শ্যাওলা জন্মালে এটা পানির প্রবাহমানের সমস্যা হবে, আসা যাওয়ার সমস্যা হবে, যার কারণে এটা মাঝে মধ্যে একটু পরিষ্কার করে দিবেন। দিলে পরে আপনার পানিটা ভালো সার্ভিসিং পাবেন। আর এটা হিউমিডিটি ফগার, এখন শীতের দিন যেহেতু, শীতের দিনে কিন্তু হিউমিডিটি ফগারটা মাস্টলি ব্যবহার করতেই হবে, ঠিক আছে। আর যদি কোনো কারণে যখন আপনি ডিম বসাবেন বা যখন আপনি টার্নিংটা সোজা করার দরকার হয়,